বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় viewers, back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আবার আছি মাইমুনা থ্রি পিস হাউসে। এই গরমে আরামদায়ক সুতি জয়পুরি থ্রি পিস নিয়ে। দেখেন, এটা একটা জয়পুরি, অরিজিনাল জয়পুরি। দেখেন কত সুন্দর, পুরো জামায় আপনার পিন করা হবে, সামনে পিছনে দুই পাশে পিন করা আছে। ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়নায় পিন করা হবে। সেলার হবে সুতি ভয়েল কাপড়। দেখেন কত সুন্দর, এটা একটা জয়পুরি থ্রি পিস। এই ভিডিওটা না টেনে পুরো ভিডিও দেখবেন। এই ভিডিওতে বিভিন্ন রকম বিভিন্ন প্রকার জয়পুরি থ্রি পিস এবং সাদাবাহার এবং জর্জেট ফোর পিস দেওয়া আছে। এই ভিডিওটা যাই যেখান থেকে দেখছেন সেখানে বসেই নিতে পারবেন। শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। আর মাইমুনা থ্রি পিস হাউস মানেই বাম্পার অফার। আজকে এগুলো সুতি জয়পুরি থ্রি পিস দিব আমরা অনলি চারশো আশি টাকা। এগুলো original Jaipuri three piece. Maimuna three piece house মানে বাম্পার অফার। এগুলো যে কোনো দোকানে কিনতে চান দাম আসবে আপনার সাতশো পঞ্চাশ থেকে আটশো টাকা, আর আমরা পাইকারি রেটে দিচ্ছি আজকে চারশো আশি টাকা। এগুলো সবকটা হবে অরিজিনাল জয়পুরি। রন্নাটা হবে ফুল পাঁচ হাত, আড়াই হাত বহরের, সেলোয়ার হবে সুতি ভয়েল কাপড়, আর জামাটা হবে একবারে লং ফ্রি সাইজ, সবার জন্যই প্রযোজ্য। তাই দেরি না করে যে জামাটা চয়েস হবে অতি তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে না দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কিন্তু স্টক সীমিত। দেখেন এটা একটা জয়পুরি থ্রি পিস, দেখেন কত সুন্দর পিনগুলো, দেখেন কত সুন্দর। আর কাপড়টা হবে নরম সফট, রুন্নাটা হবে ফুল পাঁচ হাত আড়াই হাত বহরে, সেলার হবে পিওর সুতি কাপড়। এটা থাকছে একটা পেশ কালারের ভিতরে, দেখেন কত সুন্দর। রুন্নাটা হবে ফুল পাঁচ হাত, আর এত নরম একবারে সফট। কাপড়টা পরে আপনারা মজা পাবেন। এই গরমে একদম আরামদায়ক কাপড়, পিওর সুতি কাপড়। আর যত লম্বাই হোক আর যত মোটাই হোক সবারই হবে, ফ্রি সাইজ একবার। এগুলো জয়পুরি থ্রি পিস।
দেখেন এটা একটা মুগে কালার, কত সুন্দর গর্জিয়াস ডিটেল প্রিন্ট করা আছে। রন্নাটা হবে ফুল পাঁচ হাত আড়াই হাত বহরে। দেখেন রন্নার দামই তিনশো টাকা, আর আমরা অলসেট থ্রি পিস দিচ্ছি আপনাদের চারশো আশি টাকা। মাইমুনা থ্রি পিস হাউস মানে বাম্পার অফার। আর যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। আমরা চাই চৌষট্টি জেলায় এরকম সবার হাতে হাতে অফার প্রাইস থ্রি পিস তুলে দিতে। তাই সবাই ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। সেলোয়ার হবে সুতি ভয়েল কাপড়। এটা একটা থাকছে আপনার নেই ব্লু কালারের মধ্যে, দেখেন কত সুন্দর গর্জিয়াস জামা, আপনার দুই পাশে প্রিন্ট করা হবে। আর জামাগুলো হবে লং, রন্না হবে ফুল পাঁচ হাত আড়াই হাত বহরের, সেলোয়ার হবে সুতি ভয়েল কাপড়। এটা থাকছে একটা রানি গোলাপের ভিতরে, দেখেন কত সুন্দর প্রিন্ট। আর কাপড়টা হবে অরিজিনাল পিওর সুতি কাপড়, একশো একশো cotton, original Jaipuri three piece. বাজারে অনেক নকল আছে, কিন্তু এগুলো অরিজিনাল জয়পুরি। আপনারা ডেলিভারি ম্যান কাছ থেকে দেখে পছন্দ হলে তারপরে নেবেন, না হয় ব্যাগ দেবেন। অরিজিনাল পিওর সুতি কাপড়। এটা হলো একটা খয়েরি কাপড়, খয়েরি কালার, দেখেন কত সুন্দর। রন্নাটা হবে ফুল পাঁচ হাত, সেলার হবে এক কালার ভয়েল কাপড়। এটা থাকছে যে একটা অলিভ কালার ভেতর, দেখেন কত সুন্দর গোর গর্জিয়াস পিনগুলো দেখেন, একবারে গর্জিয়াস পিন হবে। আর রন্নাটা হবে ফুল পাঁচ হাত আড়াই হাত বহরের, সেলার হবে সুতি কাপড়। এটা থাকছে যে একটা অনলাইনে ভাইরাল ড্রেস। এগুলো ড্রেস বিক্রি হচ্ছে নয়শো হাজার টাকা, সেগুলো আজকে আমরা অফারে দিচ্ছি অনলি চারশো আশি টাকা। শুধুমাত্র সাদার ভেতরে আপনার পিন আলাদা হবে, কাজ আলাদা হবে, স্যালোয়ার কাপড় কালারটা আলাদা হবে। এটা হলো একটা সাদার ভেতরে ওয়েল ব্লু কালার, দেখেন ওয়েল ব্লু কালার হবে, স্যালোয়ার হবে ওয়েল ব্লু। এটা হলো হলো সাদার ভেতরে হলুদ কালার, দেখেন গলায় হবে কারচুপি কাজ করা, নিচে হবে কারচুপি কাজ করা, আর পুরো বডি আপনার সিকোয়েন্সের কাজ করা হবে। স্যালোয়ার হবে সুতি ভয়েল কাপড়। এগুলো যারা নেবেন স্যালোয়ার সহ স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে পাঠিয়ে দেবেন, কারণ সাদার ভেতরেই আপনি পাঁচটা কালার আছে। এটা হলো একটা মিষ্টি কালার, এলে কিন্তু গলাতে কারচুপি কাজ করা হবে, নিচে কারচুপি কাজ করা হবে, আর পুরো বডি আপনার সিকোয়েন্সের কাজ করা। এগুলো যে কোনো পেজ থেকে নিলে আপনার দাম আসবে নয়শো হাজার টাকা। আর আমরা মাইমুনা থ্রি হাউস মানে বাম্পার অফার, আজকে আমরা এগুলো অফার দিচ্ছি অনলি চারশো আশি টাকা। এটা হলো আপনার রানী গোলাপ কালার, দেখেন যারা নেবেন সেলোয়ার সহ স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে পাঠিয়ে দেবেন, কারণ সাদার ভেতরেই খালি আপনার সেলোয়ারের কালার থাকছে। লাস্টের তিনটা ফোর পিস থাকছে অনলি চারশো টাকা। এই ফোর পিস যাই নেবেন দাম আসবে চারশো টাকা। শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। মাইমুনা থ্রি বাম্পার অফার, অফারের ভিতরে আবার অফার। এগুলোর দাম আসবে চারশো টাকা। এই ফোর পিস লাস্টের তিনটা দাম আসবে চারশো টাকা। শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে পাঠিয়ে দেবেন। এটা হলো একটা খয়েরি কালার, ওড়না হবে শিফনের ওড়না, পুরো ওড়না আর এই কাজ করা। আজকের এটা হলো লাস্ট কালেকশন। যারা।